আজকে আমার আলোচনার বিষয় চুল পড়ার কারণ এবং নতুন চুল গজানোর উপায়। দেশের এবং প্রবাসের ভাই বোনদের প্রতি সালাম। আসসালামু আলাইকুম। আমি প্রভাষক ডাক্তার রিক্তা পারভিন, হোমিওপ্যাথি এবং আয়ুর্বেদিক চিকিৎসক। ছোট বড় সবারই কিন্তু এখন মাথার চুল পড়ে যাচ্ছে, আর চুল সৌন্দর্যের একটা প্রতীক। সবাই চুল বিভিন্ন স্টাইলে চুল রাখতে চায়। ছোটরাও কিন্তু সুন্দর করে চুল বাঁধে, অনেক ক্লিপ ব্যবহার করে ভালো দেখা যায়। এখন নতুন বাচ্চা যখন নিউবর্ন অর্থাৎ নতুন বাচ্চা জন্মানোর পরে অনেকে চুল কাটে না, চুল রেখে দেয়, দেখতে ভালো লাগে। চুল ঘাড় বেয়ে চলে আসে অনেক সময়, একটু বড় হলে কাটে ভালো দেখার জন্য। আবার অনেকে ছোট বাচ্চাদের চুল কাটলে বেরোলে আঘাত লাগে, এটা একটা আছে। তবে এখন সৌন্দর্যের জন্য অধিকাংশ লোক কিন্তু চুল রেখে দেয়। আর চুল পড়াটা, যেটা অরিজিনাল যে চুল পড়ে সেটা এখন ছোট বড় উভয়েরই কিন্তু পড়ছে। এই চুল পড়ার পিছনে কিছু কারণ আছে, অনেক কারণই রয়ে গেছে। প্রধান যে কারণগুলো সে হলো মাথায় যদি অতিরিক্ত পরিমাণে খুশকি হয়, সবসময় স্যাঁতসেঁতে থাকে চুলের গোড়া, চুল পড়ে যায় এবং টাইট করে অতিরিক্ত, যেখানে 2 প্যাচ দিতে হবে গার্ডার বা রাবারে, সেখানে যে 3টা প্যাচ দেয় তখন কিন্তু অতিরিক্ত টাইট হয়ে যায় এবং দীর্ঘ সময় যদি এভাবে চুল বেঁধে রাখে তাহলে কি হবে, চুল কিন্তু পড়ে যাবে, গোড়ার থেকে নরম হয়ে যাবে, টান টান হয়ে যাবে, চুল পড়ে যাবে। হ্যাঁ, এবং হরমোনাল ইমব্যালেন্সের কারণেও কিন্তু পুরুষ মহিলা উভয়েরই চুল পড়ে যায়। মহিলারা বার্থ কন্ট্রোল ট্যাবলেট খাওয়ার কারণে হরমোনাল ইমব্যালেন্স হয়। আবার মহিলাদের যখন T3, T4, TSH এর মাত্রা কম বেশি হয়ে যায় তখনও চুল পড়ে যায়। আবার পুরুষের টেস্টোস্টেরন কমে গেলে চুল পড়ে যায়। হরমোনের যেটা সেক্স যে হরমোন, এটা কমে গেলে চুল পড়ে যায়। যদি সঠিকভাবে ঘুম না হয়, সঠিক ঘুমানোর সময় কিছু হরমোন নিঃসৃত হয়, সেই ঘুমটা যদি মানে পরিমাণ মতো না হয় তখন সেই হরমোন নিঃসৃত হতে বাধাগ্রস্ত হয়, তখন কিন্তু চুল পড়ে যায়। চুল কালার করলে, অনেকে চুল বিভিন্ন কালার করে থাকে, কালারে কিন্তু কেমিক্যাল মেশানো থাকে, তো এই কালার করার কারণে এবং যদি অতিরিক্ত হিটে চুল শুকানো হয়, এবং অনেকে দেখা যায় যে টাওয়ালটা ব্যবহার করে সেই টাওয়ালটা দিয়ে ভেজা চুল মানে এমনভাবে ঘষে, মানে অতিরিক্ত ঘষে থাকে চুলটা দ্রুত শুকানোর জন্য, পানিটা চুষে নেওয়ার জন্য, এক্ষেত্রে কিন্তু চুল পড়ে যায়।
আবার অনেকে দেখা যায় যে পর্যাপ্ত পরিমাণ পানি পান করে না, আবার যে কারণে লিভারের সমস্যা হয়, টয়লেট ক্লিয়ার হয় না, লিভারের সমস্যা হলে কিন্তু চুল পড়ে যায়। আবার কিছু জেল ব্যবহার করে চুলে, কিছু তেল ব্যবহার করে, সুগন্ধি জাতীয় তেল, কিছু জেল যেগুলো চুলকে স্ট্রেট রাখে, তো এইসব কেমিক্যাল জাতীয় জেল, সুগন্ধি তেল এই জাতীয় যদি সঠিক না হয় এবং সেগুলো যদি নকল হয়ে থাকে, 2 নাম্বার হয়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু চুল পড়ে যায়। আবার কিছু ভিটামিন রয়েছে, যে ভিটামিনের অভাবে কিন্তু মাথার চুল পড়ে যায়। এর মধ্যে প্রধান যে ভিটামিনটা সেটা হলো বায়োটিন। বায়োটিন একটা ভিটামিন রয়েছে, এই বায়োটিনের যদি অভাব হয় তাহলে মাথার চুল পড়ে যায়। এই বায়োটিনটা মিষ্টি আলু, ডিম, এর মধ্যে পর্যাপ্ত বাদাম, এর মধ্যে পর্যাপ্ত পরিমাণে বায়োটিন রয়েছে। আবার ভিটামিন ডির অভাবে কিন্তু মাথার চুল পড়ে যায়। ভিটামিন ডি খাবারে 20% থাকে এবং 80% প্রায় সূর্যের আলোতে থাকে। তো এক্ষেত্রে সূর্যের আলো যদি ভোরে সকাল 9টা থেকে 3টা পর্যন্ত যে সূর্যের আলোটা, ওটা বডিতে লাগানো যায়, চুলে লাগানো যায়, সে বিশেষ করে বডিতে লাগালে ভিটামিন ডির অভাবটা পূরণ হয়। হ্যাঁ, জিঙ্ক, সমস্ত জিঙ্ক ভিটামিন সমস্ত বীজেই কিন্তু জিঙ্ক থাকে, যেমন কুমড়ার বীজ, শিমের বীজ, এগুলোতে জিঙ্ক থাকে। আবার মাশরুম এবং সামুদ্রিক মাছেও জিঙ্ক থাকে। ভিটামিন ই সবাই কম বেশি কিন্তু জানে যে ভিটামিন ই চুল পড়তে বাধাগ্রস্ত করে, বাধা দেয় এবং নতুন চুল গজাতে সাহায্য করে থাকে। তো ভিটামিন ইর অভাব যাদের বডিতে রয়েছে তাদেরও কিন্তু চুল পড়ে যায়। কাঠবাদাম, লাল মরিচ, সূর্যমুখী ইত্যাদিতে পর্যাপ্ত পরিমাণে ভিটামিন ই রয়েছে। আয়রনের অভাব হলেও কিন্তু চুল পড়ে যায়। চকলেট, বিশেষ করে যে কালো চকলেটগুলো আছে, ওই কালো চকলেট কিন্তু আয়রন থাকে পর্যাপ্ত পরিমাণ। আর ডাল এই জাতীয় খাবারে, ডালিম এই জাতীয় খাবারে আয়রন থাকে। তো এখন চুল যে পড়ে যাওয়া, যে কারণগুলোর কারণে চুলটা পড়ে যাচ্ছে, এই কারণগুলো থেকে দূরে থাকতে হবে, পরিহার করতে হবে, সঠিকভাবে ঘুমাতে হবে, পানি পান করতে হবে, খুশকি না হয় ড্যান্ড্রফ খুশকি সে জাতীয় কিছু শ্যাম্পু আছে, চুল সবসময় পরিষ্কার রাখতে হবে, বিশেষ করে কালার করার সময় খেয়াল রাখতে হবে। আর বেশি হিটে চুল ই করা যাবে না, মাথায় বেশি ঘষা যাবে না ওই টাওয়াল দিয়ে চুল শুকানোর জন্য। এই দিক দিয়ে বাহ্যিক দিক দিয়ে এগুলো খেয়াল রাখতে হবে এবং হরমোনাল ইমব্যালেন্স থাকলে অবশ্যই ডাক্তারের শরণাপন্ন হতে হবে। আর যে ভিটামিনগুলো বললাম সেই ভিটামিন কোন খাবার থেকে আসে সেই খাবারগুলো আমি বলে দিয়েছি, বাট আপনারা সেগুলো ম্যানেজ করে খাওয়ার চেষ্টা করবেন। এখন আমি ঘরোয়া পদ্ধতিতে মাত্র দুটা রেমেডি বলবো, উপাদান বলবো, ন্যাচারাল উপাদান, যেটা ব্যবহার করলে নতুন চুল গজাবে, অর্থাৎ চুল পড়া বন্ধ করবে এবং নতুন চুল গজাবে। এর মধ্যে ন্যাচারাল যে উপাদান সেটি হলো আমলকি, ভিটামিন সি, যেটা আমলকি যে ফলগুলো আপনারা কম বেশি সবাই চেনেন। তো সেখানে আপনি কি করতে পারেন, এই আমলকি আপনি জুস তৈরি করতে পারেন এবং ব্লেন্ডে হোক আর থেতলিয়ে হোক তৈরি করে এটা তেলের ভিতর দিতে পারেন, নারিকেল তেলের ভিতর, অরিজিনাল নারিকেল তেলের ভিতর দিয়ে সপ্তাহে দুদিন আপনি দুইটা আমলকি পিষলেন অথবা তিনটা আমলকি পিষলেন, পরিমাণ মতো নারিকেলের তেল মিক্সড করে রাত্রে চুলের গোড়ায় গোড়ায় এবং চুলে দিয়ে রাখলেন, সকালে শ্যাম্পু দিয়ে পরিষ্কার করে ফেলবেন। এইভাবে সপ্তাহে 3 দিন ব্যবহার করতে পারেন 3 মাস পর্যন্ত। আরেকটা যেটা বলবো সেটা হলো পেঁয়াজ। পেঁয়াজ সবাই কম বেশি চেনেন, আমরা রান্নার কাজে ব্যবহার করে থাকি। এই পেঁয়াজ রস করে চুলের গোড়ায় গোড়ায় দিয়ে 20 থেকে 30 মিনিট রাখতে হবে। এভাবে যদি নিয়মিত সপ্তাহে 2-3 দিন ব্যবহার করা যায়, সপ্তাহে 2-3 দিন, 3 দিন ব্যবহার করলেন, যেদিন আমলকি ব্যবহার করলেন তারপরের দিন আপনি পেঁয়াজের রসটা ব্যবহার করলেন। এই পেঁয়াজের রসটা 20-30 মিনিট মাথায় রেখে আপনি গোসল করে ফেলবেন। শ্যাম্পু করতে পারেন, নর্মাল রাখতে পারেন, একটু গন্ধ গন্ধ ভাব হবে যিনি শ্যাম্পু করে ফেলতে পারেন। তো এটাও যদি 3 মাস করা যায় তাহলে আপনার নতুন চুল পড়া বন্ধ করবে, নতুন চুল গজাবে। তো ভিডিওটি সম্পর্কে যদি কোনো মতামত থেকে থাকে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। আল্লাহ হাফেজ।